সম্মানিত শেয়ারহোল্ডারবৃন্দ, এখন আমি আমাদের কোম্পানির মুখ্য নির্বাহী কর্মকর্তা জনাব বায়েজীদ মোস্তফা সিদ্দিকীকে তার স্বাগত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ কোম্পানি সেক্রেটারি মহোদয়। বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা ইন্স্যুরেন্সের ২৪তম বার্ষিক সাধারণ সভার সম্মানিত সভাপতি, কোম্পানির সুযোগ্য chairman madam Hamida Rahman, vice chairman Mrs Shampa Rahman, guest of honour কোম্পানির সাবেক চেয়ারম্যান মোহাম্মদ হাসান স্যার, অনলাইনে সংযুক্ত পরিচালনা পর্ষদের সম্মানিত সদস্যবৃন্দ, সম্মানিত শেয়ার হোল্ডারবৃন্দ এবং সম্মানিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন। আজকের এই দিনে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের কোম্পানির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মরহুম ফজলুর রহমান স্যারকে। আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুন। সম্মানিত শেয়ার হোল্ডারবৃন্দ, আমি সংক্ষিপ্ত আকারে আমার বক্তব্যটা রাখবো, স্বাগত বক্তব্য। আমি আপনাদের কাছে দুইটা জিনিস নিয়ে আলোকপাত করতে চাই। আমাদের কোম্পানির যে চ্যালেঞ্জগুলো আছে এবং আমাদের যে কর্ম পরিকল্পনা কি, সে বিষয়ে আমি সামান্য আলোকপাত করব। আপনারা জানেন বর্তমান বীমা সেক্টরের যে চ্যালেঞ্জগুলো আছে সেগুলো নিয়ে আপনারা অবগত আছেন অনেকেই। কোভিড পরবর্তী সময়ে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, তারপর হামাস ইসরায়েলের যুদ্ধ ব্যবসার ক্ষেত্রে সরাসরি প্রভাব ফেলে। দেশে তৈরি হয়েছে বৈদেশিক মুদ্রার সংকট, যার ফলে আমদানি বাণিজ্য কঠিন চাপের মধ্যে পড়েছে। নন লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির সিংহভাগ প্রিমিয়াম আসে আমদানি বাণিজ্যের থেকে, যার প্রভাব আমাদের উপর সরাসরি পড়েছে। ডলার সংকটের কারণে নন লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিগুলো বৈদেশিক পুনর্বীমার প্রিমিয়াম পরিশোধ করতে যথাসময়ে পারছে না, যার কারণে বিদেশি পুনর্বীমা কোম্পানিগুলো আমাদের ঝুঁকি গ্রহণে তেমন আগ্রহ দেখাচ্ছে না। আমাদের দেশ ছোট, অথচ আমাদের দেশে ৪৬টি নন লাইফ কোম্পানি কাজ করছে, অথচ আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে মাত্র ৩২টা ইন্স্যুরেন্স কোম্পানি কাজ করে, বিশাল অর্থনীতির দেশ। ওখানে ৬টি আবার স্বাস্থ্য বীমা। এটা আমাদের যে প্রতিযোগিতার একটা মানে অনৈতিক প্রতিযোগিতায় আমরা লিপ্ত আছি। আমাদের নন লাইফ ব্যবসার মধ্যে সবচেয়ে বড় থ্রেট হচ্ছে ব্যবসা সংগ্রহ করতে গিয়ে আমরা আইন বহির্ভূতভাবে অধিক হারে কমিশন এর প্রচলন রয়েছে। ইড্রা নানাবিধ পদক্ষেপ নিচ্ছেন যাতে সেক্টরের মধ্যে শৃঙ্খলা ফিরিয়ে আসে। আমরা আশা করি এই সেক্টর একদিন সঠিকভাবে চলবে। সম্মানিত শেয়ার হোল্ডার বৃন্দ, আমি তো আপনাদেরকে চ্যালেঞ্জের কথা বলেছি। ইনশাআল্লাহ আমরা এই চ্যালেঞ্জ মোকাবেলার জন্য আমরা কি কি পদক্ষেপ নিচ্ছি, আমি তার একটু সামান্য আলোকপাত করতে চাই। আমি মনে করি চ্যালেঞ্জ থাকবে। আমাদের কিছু সুনির্দিষ্ট পরিকল্পনা নিয়ে আমরা কাজ করছি। আমরা আমাদের কর্মী বাহিনীকে প্রশিক্ষিত গড়ে তোলার জন্য আমাদের দক্ষ পরিচালনা পর্ষদের দিক নির্দেশনার আলোকে আমরা একটা পদক্ষেপ নিয়েছি। নতুন জনবল নিয়োগের ক্ষেত্রে আমরা পদক্ষেপ গ্রহণ করেছি। ডিজিটাল যুগে তথ্য প্রযুক্তিকে কাজে লাগিয়ে সারা দেশে নেটওয়ার্ক বৃদ্ধির পরিকল্পনা আমরা হাতে নিয়েছি। বর্তমানে ব্যাংক ইন্স্যুরেন্স নামে নতুন প্রোডাক্ট চালু হয়েছে, সেটার সুফল নেওয়ার জন্য আমরা কাজ করছি। বাজারে ব্যবসা পরিধি বৃদ্ধির পাশাপাশি আমরা বিনিয়োগকে লাভজনক পর্যায়ে নেওয়ার জন্য আমরা কৌশল অবলম্বন করছি। আপনারা জানেন, আমাদের একটা বহুতল ভবন আছে, সেই ভবনটি কিছুদিন থেকে স্পেসগুলা কিছু ফ্লোর খালি ছিল। ইনশাআল্লাহ আমরা অতি সহসা তার একটা ভাড়ার একটা চূড়ান্ত পর্যায়ে রয়েছে, আপনারা যেটা আমরা যার সুফল আমরা পেয়ে থাকব। আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি আমাদের কাস্টমার সার্ভিসের উপর। গ্রাহকরাই আমাদের প্রাণ, গ্রাহকদের সন্তুষ্টি আমাদের মূল মোটো। তো আমরা আপনাদের সহযোগিতা চাই, আপনাদের দোয়া চাই। ইনশাআল্লাহ আমরা আগামী দিন আরো ভালো করতে পারবো। সম্মানিত শেয়ার হোল্ডার বৃন্দ, পুঁজিবাজারে তালিকাভুক্ত 42টি কোম্পানির মধ্যে নন লাইফ ইন্স্যুরেন্সের মধ্যে বিনিয়োগকারীদের যে লভ্যাংশ প্রদান করেছে 2023 সালে, ঢাকা ইন্স্যুরেন্সের অবস্থান হচ্ছে সপ্তম। আমরা একটা ভালো পর্যায়ে আছি। আমি আমার বক্তব্য আর বেশি দীর্ঘায়িত করব না। আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই, স্বাগত জানাই। আমি গভীর কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি Bangladesh Security Exchange Commission, Dhaka Exchange Commission, Chittagong Exchange Commission, IDRA, Bangladesh Bank, Bangladesh Insurance Association সহ সকল স্টেক হোল্ডারদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, স্ট্যাটুটরি অডিটর, কমপ্লায়েন্স অডিটর এবং স্ক্রুটিনাইজারকে, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার প্রতিনিধিদেরকে, আর ডিজিটাল এজিএম করার জন্য কারিগরি সহযোগিতা দিয়ে যাচ্ছেন স্যাটকম এর প্রতিনিধিকে ধন্যবাদ জানাই। আমাদের আজকের এজিএম এর প্রাণ আমাদের সম্মানিত শেয়ার হোল্ডারদেরকে এবং অনলাইনে যারা অংশগ্রহণ করেছেন প্রত্যেকে আমার ধন্যবাদ জানিয়ে এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সম্মানিত মুখ্য নির্বাহী কর্মকর্তা মহোদয়।